একদমই নতুন গরম গরম একটা ডিজাইন। আর এটা কি ফাল্গুনে পরা যাবে না? খুব সুন্দর একটা ড্রেস, ফাল্গুনে পরা যাবে এবং Bangladesh এর সব থেকে কম প্রাইসে যেই ড্রেস আপনি এক হাজার বারোশো টাকা দিয়ে কিনবেন কালার গ্যারান্টি সহ, সেই ড্রেস পিওর কটন, যার যা লাগবে ড্রেস নিয়ে নেবেন সরাসরি ফ্যাক্টরি থেকে, আমাদের নিজস্ব প্রোডাকশনে ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের থেকে। একদমই সফট একটা কাপড় এবং আপনারা জানেন আমরা কিন্তু কোনো বিকাশ কোনো অ্যাডভান্স এক পয়সা নেই না, আগে থেকে কোনো টাকা দেওয়া লাগবে না। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, চেক করে তারপর রাখবেন। কামিজ দুপাট্টা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই যে সুন্দর ড্রেসগুলো সবাই এত পছন্দ করে এবং আমি বলছিলাম যে এই ডিজাইনটা একদম সুপার ডুপার হিট এই হতে যাচ্ছে, কারণ এটা একদমই নতুন ডিজাইন। সো এটা যে দেখবে সেই পছন্দ করবে, I am sure. So এটা যা লাগে। আর সামনে কিন্তু ঈদ, আর ঈদের সময় আমাদের প্রচুর ড্রেস লাগে, নিজে পরার জন্য তো কিনি, আর আমরা গিফটের জন্য প্রচুর ড্রেস কিনি। সো Bangladesh এর সব থেকে কম প্রাইসে কালার গ্যারান্টি সহ, ধরেন আপনি একজনের একটা ড্রেস গিফট করলেন কিন্তু ড্রেসের থেকে রং উঠে গেল, তাহলে তো আর আপনার হইলো না, বা কাপড়টা ভালো হইলো না, দুই দিন পরে আর পরতে পারলো না, তাহলে তো আপনার আরো গিফট দিয়ে আরো নাম খারাপ হবে, তাই না? তো সবাই চাই যে একটা একটা হচ্ছে যে রিজনেবল প্রাইসের মধ্যে বা একদম বাজেট ফ্রেন্ডলি একটা ভালো ড্রেস যারা নিতে চান এই ড্রেসটা নিতে পারেন এবং সারা বছর পরতে পারবেন। এই কটন গুলো যার যার পছন্দ সে সেটাকে নিয়ে নেবেন এবং Bangladesh এর সব থেকে কম প্রাইসে অনলি পাঁচশো আশি টাকায়। সো মিস করলে মিস, কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন।